একটা পৃথিবী যেখানে ফুটবল খেলে 211টা দেশ, যেখানে 183তম র্যাঙ্কিংয়ে বাংলাদেশ। কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে পিছিয়ে থাকা এই দেশের ওপরই এখন সবার দৃষ্টি। England, Ireland, Sweden, Italy, Spain, এমনকি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, রাশিয়া থেকেও ঝাঁক বেঁধে ফুটবলাররা আসতে চলেছেন বাংলাদেশে। লক্ষ্য ট্রায়ালের মাধ্যমে লাল সাদার ওই জার্সি। কিন্তু রাতারাতি এই ফুটবল বিপ্লব কিভাবে সম্ভব হলো? কিভাবে স্বপ্ন সত্যি হলো? এক হামজা চৌধুরী, এক ভারত ম্যাচ, মুহূর্তেই মাটিতে থাকা বাংলাদেশ ফুটবলের হাইপ আকাশ সমান উচ্চতায়। জাতীয় স্টেডিয়ামের এই সবুজ ঘাসে পা রাখতে শোর পড়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। বাংলাদেশ জাতীয় দল এই স্বপ্ন বুকে নিয়ে 30 বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আসছেন ট্রায়ালে। কিভাবে হবে তাদের পরীক্ষা, প্রবাসীদের জন্য খোলা কোন কোন দরজা, এসব বিষয়ে আমাদের জানাবেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। হামজা চৌধুরী আসলেন, এরপরে সমিত সোমকে আমরা পেলাম বাংলাদেশ ফুটবলে। এরপরে একটা বাঞ্চ অফ ফুটবলারকে আপনারা নিয়ে আসতে চাইছেন, ফরেনার বলে ভুল হবে, বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি ফুটবলার, তাদের আসলে ট্রায়ালে নিয়ে আসার যে একটা প্রক্রিয়া চলছে সেটা কত দূর এগোলো?
আমাদের প্রস্তুতি খুব ভালো। অলমোস্ট 30+ প্লেয়ার কিন্তু কনফার্ম করেছে যে তারা টিকিট সব হয়ে গিয়েছে, তারা আসবে ইনশাল্লাহ। এক্ষেত্রে একটি নাম না বললেই নয়, Shakib, he is Bangladeshi professional, একটা স্পোর্টস এজেন্ট যিনি ডেনমার্কে থাকেন। তিনি সম্পূর্ণ নিজ উদ্যোগে নিজ খরচে এই কাজটা করছেন, out of love for Bangladesh, out of love for Bangladesh football. আমরা 3 দিনের প্ল্যান করছি, তার মধ্যে 2.5 ডেজ ক্লোজড হবে, আর লাস্ট হাফ সেশনটা আমরা ওপেন করবো সকলের জন্য, ফ্যানদের জন্য, মিডিয়ার জন্য, সকলে আসতে পারবে।
আপনারা কোথায় সেই ট্রায়ালটা নিতে চাচ্ছেন?
আমার ইচ্ছা এই জাতীয় স্টেডিয়ামে নেওয়া, because I think they deserve এই ধরনের একটি আয়োজন তাদের জন্য। এত কষ্ট করে নিজ খরচে তারা সবাই বাংলাদেশে আসছে। আমার জানা মতে 28, 29, 30 আমরা চেয়ে যাবো, ওই সময়টা তো খালি আছে মাঠ। সো ইনশাল্লাহ হোপফুলি will get it.
পৃথিবীর প্রতিটা কোণা থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের বের করে আনার জন্য বাফুফে যে খোঁজ the search শুরু করেছে, সেই মিশনে পাওয়া গেছে অভূতপূর্ব সাড়া। ইউরোপ থেকেই 23 জন ট্রায়াল দেবার জন্য ঢাকার টিকিট কেটেছেন। এর মধ্যে যুক্তরাজ্য থেকে আসছেন সর্বোচ্চ 19 জন, অন্যদিকে সুইডেন থেকে 3 জন এবং ইতালি থেকে আগ্রহ দেখিয়েছেন একজন। অন্যদিকে আমেরিকা অঞ্চল থেকেও 7 জন ট্রায়ালে আসতে চলেছেন, যার মাঝে যুক্তরাষ্ট্র থেকে 6 এবং কানাডা থেকে আসতে যাচ্ছেন একজন ফুটবলার। অবাক করা বিষয়, ট্রায়াল দিতে রাশিয়া থেকেও একজন আসছেন ঢাকা। এদিকে অনূর্ধ্ব 19 লেভেলের ট্রায়ালে নাম লিখিয়েছেন 9 বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যাদের মাঝে অস্ট্রেলিয়া, কানাডা ও আয়ারল্যান্ড থেকে একজন করে এবং সুইডেন, যুক্তরাজ্য ও স্পেন থেকে দুজন করে ফুটবলার আছেন।
আমরা তাদের ভিডিও করব, পুরো প্র্যাকটিস সেশনটা, ট্রায়াল সেশনটা, সেগুলিকে সামারাইজ করে টেকনিক্যাল ডিপার্টমেন্টের নেতৃত্বে একটি ফাইল হবে প্রত্যেকটা প্লেয়ারের জন্য, যেখানে ওই 7 জনের ওপিনিয়ন থাকবে, যেখানে তাদের ভিডিও ফুটেজ থাকবে, যেখানে ওভারঅল একটা অ্যানালাইসিস থাকবে। সেই ফাইলগুলি আমরা আমাদের কোচিং স্টাফ, টেকনিক্যাল টিমের সাথে শেয়ার করব। তারাও তখন সিদ্ধান্ত নেবে যে এদের মধ্যে কেউ কোন টিমে যেতে পারে কি পারে না।
সেক্ষেত্রে কোনো ক্লাবও কি মানে যদি তারা আগ্রহী হয় তারা কি এখানে এসে এই ট্রায়ালটা দেখতে পারে বা ফুটবলার বাছাই করতে পারে?
অ্যাবসলিউটলি। আমরা যে থার্ড ডে যেটা হাফ সেশন করবো সেটা ক্লাবদেরকে আমরা ইনভাইট করবো, ক্লাব অ্যান্ড স্টেক হোল্ডার্স, ফ্যানদেরকে আমরা ইনভাইট করবো, তারা যেন এসে দেখুক কি হচ্ছে। আবারও বলতে চাই যে আমাদের জাতীয় দলগুলির সিলেকশনের সিস্টেমটা কিন্তু হেড কোচের উপরে, বাট তাকে তো আমাদের কন্টেন্ট রেডি করে দিতে হবে। সে কাজটাই আমরা টেকনিক্যাল ডিপার্টমেন্টের সহায়তা এটা করছি।
ন্যাশনাল টিমস কমিটির কথা বলছেন, তাহলে কি আমাদের হেড কোচ সাবির কাবরেরা তিনিও এই ট্রায়ালটা দেখবেন?
আমি আপনাকে বলি, আমি ক্যাবরেরা এবং বাটলার দুজনকেই বলেছি যে আমরা এরকম ট্রায়াল করছি, আমি তোমাদেরকে অনুরোধ করি তোমরা যেন থাকো। সো দুজনেই বলেছে তারা যদি ওই সময় দেশে থাকে, ক্যাবরেরা দেশে থাকার চান্স খুব বেশি, সো সে মনে হয় থাকবে। বাটলার তখন তো আমাদের মায়ানমারে যাবে মেয়েদের team, so I don't think Butler থাকতে পারবে। But anyway, everything will be documented both in terms of video and in terms of paper, এবং তাদের সাথে শেয়ার করা হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়াররা যে এসে ট্রায়াল দিচ্ছেন, আমাদের দেশি ফুটবলাররা তারা কি is it ওকে, তারা কি ওকে আছেন এই বিষয়ে?
দেখুন, এটা thank you, আপনি একটা প্রশ্ন করেছেন। দেখুন, এই বিদেশি বংশোদ্ভূত, বাংলাদেশি বংশোদ্ভূত যেভাবে আমরা টার্ম করি, তারা তো বাংলাদেশি, তাদের জন্য কিন্তু এই বিএফএফ এর ইতিহাসে এটাই প্রথম একটি বড় ট্রায়াল হচ্ছে। আদারওয়াইজ কিন্তু সারা বছর কিন্তু আমরা আমাদের লোকাল ট্যালেন্ট থেকে পুল সোর্স করি। আপনি দেখেন আমাদের বেস্ট 23 যে স্কোয়াড হয়, এখানে কিন্তু একজন হামজা কিংবা একজন শামিত আছে, কিংবা আরও এক দুজন অ্যাড হতে পারে, বাট বাকি 19-20 জন তো আমার এই লোকাল পুল থেকে। তারা কিন্তু তাদের যোগ্যতা দিয়ে এখানে এসেছে, সো তাদেরকে কোনোভাবেই কেউ আন্ডারমাইন করতে পারবেন না।
পার্থ বণিক, ৭১, ঢাকা।